লাক্ষা মাছ, এই মাছ কি স্বাদের ভাই? লাক্ষা মাছ স্বাদের?
আমি তো খাইনি কখনো, ওরা তো বলছে খুব স্বাদের, যে উনি বলতে পারবে। এই যে, এই যে।
লাক্ষা মাছ স্বাদের ভাই? স্বাদের মাছ?
হ্যাঁ,
লাক্ষা না, এটা হচ্ছে ঢেকি মাছ, ঢেকি মাছ।
ঢেকি?
ঢেকি মাছ হ্যাঁ, মোটামুটি স্বাদ আছে।
স্বাদের? এই বাজারে আমরা এই যে আমাদের হোটেলের পাশে এইখানে আমরা খাবারের সংস্থান করছি। ওনাদের বাজার সদাই করে দিছি, ওনাদের ওনারা আমাদের রান্না বান্না করে দিবে। তো দেখা যাক কি খাওয়ায় তারা আমাদের। শুনছি কিছু মাছ টাছ মাছ টাছের ব্যবস্থা করছে আমাদের জন্য। দেখা যাক, আল্লাহ ভরসা। আতপ চালের ভাত, এই যে এটা হলো mix salad. Here for you guys, thank me later. আপনাদের জন্য আরও আছে, এই দেখেন এটা কি ভর্তা? শুটকি ভর্তা। এই যে চাটগাঁয়া লোকজন এখানে সব শুটকি, আপনাদের লোক এই জিনিসপত্র এখানে এত পছন্দ করি না। আচ্ছা,
মুল্লা,
এটা হচ্ছে সাগরের কাজ কি?
সাগরের মূল্য, সাগরের কাজ কি মানে?
এটা হচ্ছে সেম।
এটা সাগরের কাজ কি?
ভাই আপনাদের খাওয়া দেখে তো লোভ লাগতেছে ভাই। কেমন আছো তুমি? ভালো আছো? আমাদের সাথে খাইতে আসো, আমাদের সাথে খাইতে বসো, ভাত খাইতে বসো। আসো আসো, বসো এখানে বসো। এই যে এটা হচ্ছে কোরাল না? তো ভাজি করে, কড়া ভাজি করে ফেলছেন ভাই। তো কাঁচা মাছ খাইতে চাইলাম,
ওটা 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 কাঁচা আছে
লাক্ষাটা। ভাই শুটকি ভর্তা কেমন হয়েছে ভাই? সেই না?
সেই
খান ভাই, মিস করবো। আচ্ছা খাবো। এই যে লাক্ষা মাছ কাঁচা, ইয়া সাবাস।
আশেপাশে না, ওটা না, এটা সাদা
হুম, এর সাথে টোনা ভাজি চলে আসলো।
শুধু ভিডিও করবেন, খাবেন না না, আপনি শুধু আমরা খাচ্ছি, আপনি
না? না না খাবো না। ইয়েস বেবি,
আপনি উপভোগ করবেন শুধু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওয়াও, কি মনির ভাই কি কান
লাক্ষা মাছ ভাই, বুঝছেন না?
হ্যাঁ
দাদা এদিকে আসেন, বসেন না।
সাথে বসেন।
না ঠিক আছে,
উনি আমাদের রান্না বান্না করছে। হ্যাঁ, লজ্জা
কই কাকা আসে না? কাকা আসেন,
এনে কথা কইবেন না
লজ্জা সামনে আসতেছে না।
এ আপনারা বসেন।
বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সেন্ট মার্টিন আসলে ওনার রান্নাটা খেয়ে দেখেন।
আসেন সেন্ট মার্টিন বাদঘর।
বাদঘর, সেন্ট মার্টিন বাদঘর।
সেন্ট মার্টিন
আলহামদুলিল্লাহ সিজনে ভরপুর বেচা কিনা হয়, এখন তো একটু লোকজন নাই।
হ্যাঁ, রাইট রাইট।
এটা সেন্ট মার্টিন ভাতঘর ঢুকতে বেশিক্ষণ
আচ্ছা আচ্ছা,
আমি নিজে পরিচালক, নিজে সব কিছু করি।
হাঁটতে হবে না, শুরুতেই ওনার দোকানটা পড়ে।
রান্না করছে কে? আপনি? ভেতরে একজন নারী দেখছি কাজের।
এটা কাজে কাজ কাজ করে।
আচ্ছা, হুম, খুবই সুন্দর হয়েছে।
মাছগুলা মাছগুলা একটু পরিচয় করাই দেন মনির ভাই।
এটা এটা হচ্ছে লাক্কা কুড়াল।
এই মাছটার নাম কি?
লাক্কা কুড়াল, এটা এই লাক্কা
হ্যাঁ, এটা হচ্ছে লাল কুড়াল। আর ওই যে ওইটা
টোনা,
কুড়াল, এই লাল কুড়াল,
আর জি ওইটা হচ্ছে টুনা।
না, এটা স্থানীয় ভাষা কি? কি একটা বলো তো তোমরা।
ডেকি মাছ।
ঢেকি।
এটা দেখি
জি,
আর এটা ডে মাছ।
ঢেকে মাছ, ঢেকে ঢেকে।
এটা ডে মাছ গ্রামের ভাষা।
ডেকি মাছ, এটা ডে মাছ। আচ্ছা, Tarique ভাই
Thank you.
ওদিকে কি কি একটা বললো, গড়া মাছ কি একটা বললো,
খাচ্ছে, মজা করে খাচ্ছে।
না ডেকি বলছে এটা।
না
ঢেকি না?
না ওটা এটা বলছে, এটা বলছে কি ধরনের?
না, এটা ঢেকে।
হুম ভাই মজাই করে খাচ্ছেন আপনি।
টুট্টে মিক্কা মাছ
হুম।
হ্যাঁ টুটতে।
একটা মজার জিনিস দেখেন, এই যে লাল একটা জিনিস দেখতেছেন না, এটা কিন্তু চাঁদ। আলহামদুলিল্লাহ, দারুণ খাওয়া খাইলাম। খাওয়া খেয়ে এখন রুমে যাব, সাড়ে দশটা বাজে, একটু ঘুম দিতে হবে, আবার সেহরিতে উঠতে হবে। তো মোটামুটি এই ছিল আমাদের আজকের Saint Martin night and day.